হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিও শুরুতেই ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। তো এখানে আমি হচ্ছে রাতের জন্য রান্না করে নিচ্ছি, রাতে তো আবার কিছু খেতে হবে। তো এই তো চিকেন রান্না করছি আর সাথে হচ্ছে ভাত। ভাতটা আমার হয়ে গিয়েছে আগে, এখন হচ্ছে শুধু চিকেন রান্নাটাই করে নিচ্ছি। তো এখানে হচ্ছে একটা গোটা মুরগি ছিল, মুরগিটাকে আমি হচ্ছে কেটে কুটে রেডি করে নিয়েছি। এখানে প্রায় দেড় কিলো মতো চিকেন রয়েছে। তো এই তো চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে আমি হচ্ছে কড়াইয়ে দিয়ে দিলাম। আর আমাদের বাড়িতে চিকেন রান্নাটা প্রায় রান্না করা হয়, কারণ হচ্ছে চিকেন রান্নাটা আমাদের সবার পছন্দের চিকেন। তো এই তো তার জন্য হচ্ছে চিকেনটাই বেশি হয় বাড়িতে। না আর হচ্ছে আজকে একজন গেস্ট এসছে, তো কে এসছে আমি হচ্ছে পরে বলবো। তো তার জন্য হচ্ছে এই তো রান্না করে নিচ্ছি। তো এখানে আমি হচ্ছে সব কিছুকে দিয়ে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। আর আজকে হচ্ছে কোনো রান্নাবান্না শেয়ার করছি না, কারণ হচ্ছে যেভাবে আমি রান্না করে এর আগেও দেখিয়েছি সেভাবে রান্না করে নিলাম। তো আমার রান্না বান্না সব কিছুই কমপ্লিট হয়ে গিয়েছে, এখন সবাই মিলে খেয়ে নিব। তো এই তো এখানে আমি হচ্ছে মিষ্টি খেয়ে নিচ্ছি আর খাওয়াবো ভাবছিলাম, তার সাথে সাথেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর এই তো দেখতেই পাচ্ছেন বৃষ্টি কত জোরে জোরে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি দেখে আমি হচ্ছে বাড়িতে আর বসে থাকতে পারলাম না, চলে আসলাম বৃষ্টি দেখার জন্য। তো এই তো দেখতেই পাচ্ছেন বৃষ্টি অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছে। তো এই তো আমি একটু বৃষ্টিতে ভিজছিলাম, তো ভালোই লাগছিল, অনেক ঠান্ডা ঠান্ডা ভালো লাগছিল। আর বৃষ্টি হচ্ছে তার জন্য হচ্ছে বাড়িতে কারেন্টও চলে গিয়েছে। তো তার জন্যই হচ্ছে ভাবছিলাম যে কারেন্ট যখন আসবে তখনই হচ্ছে খাওয়া দাওয়া হবে। তো কারেন্ট আসার অপেক্ষায় রয়েছি, দেখা যাক কতক্ষণে কারেন্ট আসছে। বৃষ্টি হচ্ছে আর সাথে কিন্তু অনেক জোরে জোরে বাতাসও বইছে। তো সব মিলিয়ে ওয়েদারটা কিন্তু অনেক ভালো লাগছে, একবারে ঠান্ডা ঠান্ডা। দুই দিন থেকে অনেক গরম ছিল, কিন্তু বৃষ্টি হওয়ার পরে দিনটা একবারে ঠান্ডা হয়ে গিয়েছে, তো খুবই ভালো লাগছে।
বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আর এই তো এখন হচ্ছে কারেন্টটাও চলে এসছে। তো এই তো এখন হচ্ছে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো এখানে হচ্ছে ভাত রান্না করেছিলাম, সাথে হচ্ছে এই তো চিকেন, ডাল ছিল আর হচ্ছে পটল ভাজা। তো এগুলো দিয়ে আমরা হচ্ছে রাতের খাবারটা খেয়ে নিচ্ছি। এতক্ষণ ধৈর্য ধরে যে সকল আপু ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন, এখন একটা লাইক দেননি, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর যে সকল আপু ভাইয়ারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করছেন সেই সকল আপু এবং ভাইয়াদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই তো এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা, এখন প্রায় দশটার মতো হবে। তো এই তো আমরা হচ্ছে সকালে নাস্তা করে বেরিয়ে পড়েছি, আমাদের অ্যাম্বুলেন্সও চলে এসছে। তো আমরা আসলে আজকে হচ্ছে হসপিটালে যাচ্ছি বা ছোটো বাবুটাকে নিয়ে। ছোটো বাবুটার হচ্ছে আজকে চেক আপ করাতে হবে, তো তার জন্যই হচ্ছে যাচ্ছি। আর এই তো যেতে যেতেই আমি হচ্ছে আপনাদের সাথে সুন্দর সুন্দর দৃশ্যগুলো শেয়ার করছি। রোডটার চারি সাইডটা কিন্তু অনেক সুন্দর লাগছিল দেখতে। তো এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আর এই তো আমার সোনামণিটা আমার কোলে বসে আছে আর আমার দিকে টুকটুক করে তাকাচ্ছে, জানি না কি আমাকে বলছে। তো এখানে হচ্ছে এটা হচ্ছে আমার ছোট বোনের মেয়ে, আমার ছোট বোন ছিল, আমার ছোট বোনের হাজব্যান্ড, আমি আর আমার মেয়ে ছিলাম। তো আমরা সবাই মিলে যাচ্ছিলাম হচ্ছে হসপিটালে। আর এই তো দেখতে দেখতে আমরা হচ্ছে হসপিটালে পৌঁছে গিয়েছি। তো এই তো আমরা পৌঁছে ডক্টর দেখিয়ে এবার হচ্ছে আমরা চলেও যাচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছেন হসপিটালের চারি সাইডটা কিন্তু অনেকটাই সুন্দর লাগছিল দেখতে। এটা হচ্ছে malda মাতৃমা হসপিটাল, দেখতেই পাচ্ছেন হসপিটালটা হচ্ছে অনেক বড় একটা হসপিটাল। তো এই তো আমি হচ্ছে একটু ভিডিও শ্যুট করেছিলাম। আর এখানে হচ্ছে আমরা এখন চলে যাচ্ছি। আর এই তো এখন হচ্ছে আমাদের গাড়িটাও ছেড়ে দিয়েছে, এখন আমরা চলে যাচ্ছি। আর এটা হচ্ছে malda রথবাড়ি ওভারব্রিজ, দেখতেই পাচ্ছেন ওভারব্রিজটা হচ্ছে অনেক বড়। কেউ যদি আমার malda থেকে ভিডিও দেখে থাকেন কমেন্টে জানাতে পারেন। আমি হচ্ছে এই তো malda এসেছিলাম। তো এই তো আমাদের গাড়িটা হচ্ছে ওভারব্রিজের নিচ দিয়ে চলে যাচ্ছে। আর এখন হচ্ছে প্রায় দুপুর টাইমে, দুপুর টাইম বলতে এখন প্রায় দুইটা থেকে আড়াইটা মতো হবে। তো দুপুর যেহেতু হয়ে গিয়েছে, তো এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়া করতে হবে। তো এই তো এখন হচ্ছে আমরা একটা হোটেলে যেতে হবে, হোটেল থেকে খাওয়া দাওয়া করব। আর এই তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভাগীরথী নদী। এই নদীটা আমি হচ্ছে আজকে ফার্স্ট টাইম দেখলাম, এর আগে হচ্ছে আমি দেখিনি।
তো নদীটার নামও জানা ছিল না, তো আমি হচ্ছে আমার বোনের হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম, তো হচ্ছে আবার বলল। তো এই তো দেখা হয়ে গেল আমার ভাগীরথী নদী। আপনাদের যদি না দেখা থাকে তো এই তো আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখেলেন। তো এই তো দেখতে দেখতে আমরা হচ্ছে চলে আসলাম একটা হোটেলে, আর এই হোটেল থেকে আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে নিব। তো এই তো আমরা ফ্রেশ হয়ে চলে আসলাম, আর এই তো আমাদের খাওয়ার অর্ডার দিয়ে দিয়েছিল। চলে আসলাম আমাদের খাবারটা, এখন হচ্ছে আমরা সবাই মিলে খেয়ে নিব। তো এখানে হচ্ছে ভাত অর্ডার করেছিল। তো এই তো ভাতের সাথে ছিল অনেক রকমের সবজি, ডাল ছিল, সয়াবিন ছিল, পটল ভাজা ছিল, আরও ছিল অনেক রকমের সবজি, আর ছিল হচ্ছে মাছ। আর আমার বোনের হাজবেন্ড হচ্ছে মাছ খায় না, তো হচ্ছে আবার চিকেন নিয়েছিল। তো এগুলো দিয়ে আমরা হচ্ছে দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। তো এই তো সবাই মিলে আমরা খেতে থাকি, আর সাথে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।